আর এরকম মেলাবাজি গীবতকারী জানাজা নামাজ আমার মতো আলেমের দ্বারা শোভা পায় না। আমি চলে যাচ্ছি, তোমরা অন্য ব্যবস্থা করো।
আমার বড় ভাই আব্দুল কাদের ইন্তেকাল করেছেন। তার আচার আচরণ কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আর যদি কেউ লেনদেন বাকি থাকে তাহলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি পরিশোধ করব।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানাজার প্রদর্শনী দেখাবো। আমরা অনেকে সঠিক নিয়মে জানাজার নামাজ আদায় করতে পারি না। জানাজার নামাজ ফরজে কেফায়া, অর্থাৎ অনাদায় গ্রামের সকলেই গুনাহগার হইবে। অবশ্য কিছু সংখ্যক লোক নামাজ আদায় করিলেও ফরজ আদায় হইয়া যাইবে, তাহাতে অনুপস্থিত গ্রামবাসী আর গুনাহগার হইবে না। দেখে নিন আমাদের ছোট্ট বন্ধুদের জানাজার নামাজ। শুরু হচ্ছে জানাজার প্রদর্শনী। এবার পুরুষ মাইয়াতকে কাপড় পরিধান করাবো। মাইয়াতকে তিনটি কাপড় দিতে হয়। এক চাদর, দুই ইজার, তিন কোর্তা। চাদর বিছাইলাম, ইজার বিছাইলাম, কোর্তা রাখিলাম। এইবার মাইয়াতকে শুয়াইয়া দিলাম। তারপর মাইয়াতকে কোর্তা পরাইলাম। প্রথমে কোর্তার ডান পাশ উঠাইলাম, তারপর কোর্তার বাম পাশ উঠাইলাম, তারপর ইজারের ডান পাশ উঠাইলাম, তারপর ইজারের বাম পাশ উঠাইলাম, তারপর চাদরের ডান পাশ উঠাইলাম, তারপর চাদরের বাম পাশ উঠাইলাম। মাইয়াতকে তিনটি বান দিতে হয়, একটি মাথায়, দ্বিতীয়টি মাঝ বরাবর এবং তৃতীয়টি পায়ে।
খান সাহেব, মুর্দা তো উপস্থিত, জানাজা নামাজ পড়াবে কে?
তোমরা কোনো চিন্তা করো না, তোমরা এখানে দাঁড়াও, আমি ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসি। ইমাম সাহেব হুজুর বাসায় আছেন? কে? আমি উত্তরপাড়ার খান সাহেব। একটু দাঁড়ান, পানটা মুখে দিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার খান সাহেব এ সময়?
হুজুর, আমাদের পাড়ার আব্দুল কাদের সাহেব আজ সকাল 9 ঘটিকায় ইন্তেকাল করে আছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার জানাজা নামাজ পড়াতে হবে।
চলুন, দাঁড়িয়ে কাতার সোজা করি। আচ্ছা, আমি যে মাইয়াতের জানাজা নামাজ পড়াবো, সেই কি জীবিত থাকতে নামাজ পড়তো? সে কি মানুষের গীবত করত? এ আবার কেমন মুসলমান? মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারে? মানুষের গীবত করতে পারে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তি নামাজ নাই। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে না তার ঈমান নেই, সে কুফরি কাজ করলো এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। আর এরকম মেলাবাজি গীবতকারীর জানাজা নামাজ আমার মতো আলেমের দ্বারা শোভা পায় না। আমি চলে যাচ্ছি, তোমরা অন্য ব্যবস্থা করো।
খান সাহেব, ইমাম সাহেব হুজুর তো চলে গেল, এখন জানাজা নামাজ পড়াবে কে?
কথাটা তো ঠিক, এখন কি হবে? চলো আমরা একটা কাজ করি, আমরা সবাই মিলে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে, চলুন।
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বাসায় আছেন? কে? আমরা উত্তর পাড়া থেকে এসেছি। একটু দাঁড়ান, আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, তোমরা আবার কেন এসেছো?
হুজুর, এবারের মতন জানাজা নামাজটা পড়িয়ে দিন।
না, এরকম মেলাবাজি গীবতকারীর জানাজা নামাজ আমি পড়াতে পারবো না, তোমরা চলে যাও।
হুজুর, আপনি আমার ভাইয়ের জানাজা নামাজটা পড়ে দেন হুজুর। হুজুর, আপনি আমার ভাইয়ের জানাজা নামাজটা পড়ে দেন হুজুর। আপনি ছাড়া কে পড়বে হুজুর? আপনি পড়ে দেন হুজুর। হুজুর, জানাজা নামাজটা পড়ে দেন হুজুর।
হুজুর, এবারের মতন জানাজা দিন।
তোমরা যখন এত করে বলছো তাহলে চলো। দাঁড়িয়ে কাতার সোজা করি। তোমরা আমাকে একটি কথা দাও, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো? আর কখনো নামাজ ছাড়বে না তো? মানুষের গীবত করবে না তো? তোমার কি নিয়ত?
হুজুর, আমার বাড়ির পাশে একটা মসজিদ আর একটা মাদ্রাসা তৈরি করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমার নিয়ত কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
হুজুর, আমার নিয়ত হলো আমি আমার এলাকার সবাইকে নামাজের দাওয়াত দেব।
জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
হুজুর, আপনি যে হাদিস শোনালেন তারপরও কি নামাজ ছাড়তে পারি?
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক। আপনার কি নিয়ত?
হুজুর, আমার বাসা মসজিদ থেকে অনেক দূর, তাই আমি নিয়ত করেছি বাসার পাশে একটি মসজিদ তৈরি করব।
জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
হুজুর, আমার ভাইয়ের মতো আর নামাজও ছাড়বো না, আর ভাইয়ের মতো কামও করবো না।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
হুজুর, আমার বাড়ির পাশে একটি এতিমখানা তৈরি করব, সে এতিমখানায় সব এতিম ছাত্রদের পড়ার ব্যবস্থা করব।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
হুজুর, আমার দুই নাতি এক ভাগনা, ভাগনাকে তো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, ইনশাআল্লাহ দুই নাতিকেও মাদ্রাসায় ভর্তি করাবো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলের নিয়ত কবুল করুক। সকলে বলুন আমিন। আমিন। সকলে কাতার সোজা করে। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। এক নম্বর চার তাকবীর করা বলা, দুই নম্বর দাঁড়ায় নামাজ পড়া। জানাজা নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। জানাজা নামাজ শুদ্ধ হওয়ার জন্য একটি শর্ত আছে যে মাইয়াতকে সামনে উপস্থিত থাকা। সুতরাং গায়েবানা জানাজা নামাজ জায়েজ নাই। রিফাত সাহেব, আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে আজ সকাল 9 ঘটিকার সময় আমার বড় ভাই আব্দুল কাদের ইন্তেকাল করেছেন। তার আচার আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন, আর যদি কেউ লেনদেন বাকি থাকে তাহলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি পরিশোধ করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই জানাজা নামাজের বাংলা নোটটা শুনে নিন। আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কিফায়ার নামাজ চার তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার। দাঁড়িয়ে কাতার সোজা করি, সকলে নিয়ত করি, আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কিফায়ার নামাজ চার তাকবীরের সহিত ইমাম হইয়া আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি অনেক কষ্ট করে অনেক দূর থেকে জানাজা নামাজে উপস্থিত হয়েছি, আপনি দোয়াটা করে দিন, বাড়ি ফিরতে হবে।
আমাদের সমাজে একটি প্রথা রয়েছে যে জানাজার নামাজের পর পুনরায় দোয়া করা, অথচ জানাজার নামাজ হলো একটি দোয়া। এজন্যই তো জানাজার নামাজে আমরা রুকু সেজদা দেই না, সূরা কেরাত পড়ি না।
হুজুর, আপনি এত করে কষ্ট করে জানাজা নামাজটা পড়লেন, এই নেন হাদিয়া।
দূর হয়ে যাও, জানাজার নামাজে হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি পরবর্তীতে আরো ভালো করে জানাজা নামাজ পড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।